It is a race against time, and there will be no mercy. Shivani Shivaji Roy is back to rescue girls who go missing without a trace. একজন মেয়ের সাহস কখনো শুধু তার নিজের জন্য নয়, সে সাহস হয়ে ওঠে হাজারো মেয়ের ঢাল। কিছু সিনেমা শুধুই বিনোদন নয়, কিছু সিনেমা আমাদের চোখ খুলে দেয়। আজ তেমনই এক ছবি নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Janyavi, আপনাদের সঙ্গে রয়েছে আমি নিপা। শুরু করব আজকে মার্দানি থ্রির প্রিভিউ। Mardani থ্রি ছবিটি আসছে, অর্থাৎ আজকে থেকে শুরু হচ্ছে। আর তার আগে মার্দানি টু, মার্দানি আমরা দেখেছি অনেকেই, এবং এই ছবি নিয়ে কিছু বলার অপেক্ষা রাখে না যে RaniMukerji কেমন অভিনয় করছেন। তবে Mardani থ্রি কেমন হলো সেটা এবার একটু আলোচনা করা যাক। মার্দানি শুধু একটা অ্যাকশন সিনেমা নয়, এটা মেয়েদের গল্প। এটা সেই সব শিশুদের গল্প যাদের নিরাপত্তা আজও প্রশ্নের মুখে। আর এই সিরিজ মানেই নারীর লড়াই, সমাজের অন্ধকার বাস্তবতা আর এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হওয়া। মার্দানি শুধু একটা অ্যাকশন সিনেমা নয়, এই সিরিজে বারবার দেখিয়েছে মেয়েরা দুর্বল নয়, অপরাধীর ভয় পাওয়ার কথা, আর নীরব থাকা মানেই অপরাধকে প্রশ্রয় দেওয়া। এই ছবিতে আবার ফিরছেন শিবানী শিবাজি রয়, একজন পুলিশ অফিসার যিনি শুধু ইউনিফর্মের শক্তিতে নয়, নিজের বিবেক আর সাহসে লড়েন। তার চোখে ভয় নেই, তার কণ্ঠে প্রতিবাদ আছে। আর এবার লড়াইটা আরও ভয়ঙ্কর। ট্রেলার অনুযায়ী এবার গল্প ঘুরছে এমন এক অপরাধের চারপাশে যা সমাজের সবচেয়ে নোংরা সত্য, নারী ও শিশুদের বিরুদ্ধে সংঘটিত ভয়াবহ অপরাধ। এটা শুধু পুলিশ বনাম গ্যাং নয়, এটা ভালো বনাম অন্ধকার। একটা ছোট্ট বাচ্চার কান্না, একজন মায়ের অসহায় চিৎকার আর সমাজের নীরবতা, সব কিছুর বিরুদ্ধে দাঁড়াবে একজন মার্দানি। মার্দানি টুতে রানী মুখার্জির প্রতিপক্ষে ছিলেন বিশাল জেঠুয়া। তবে এই সিনেমায় অর্থাৎ মার্দানি থ্রিতে মল্লিকা প্রসাদ সিনহা রয়েছেন তার প্রতিপক্ষে। তিনি অসাধারণ নির্ভুলতার সাথে তার চরিত্রে অভিনয় করেছেন। সিনেমাটিতে আরও আছেন জানকী বদিওয়ালা এবং মিখাইল ইয়ালকার। সিনেমাটির চিত্রনাট্য লিখেছেন আয়ুষ গুপ্ত, দীপক কিংরানি এবং বলজিৎ সিং মারওয়া। এটি শুরু হচ্ছে তিরিশে জানুয়ারি, অর্থাৎ তিরিশে জানুয়ারি থেকে প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে। এই সিনেমা কিন্তু আমাদের মনে করিয়ে দিচ্ছে আজও অনেক মেয়ের স্কুল যাওয়ার পথ নিরাপদ নয়।
আজও অনেক শিশু বিশ্বাস করে, কিন্তু সমাজ সেই বিশ্বাস ভেঙে দেয়। আর তাই দরকার সচেতনতা, প্রতিবাদ এবং সাহস। আমরা অনেক সময় ভাবি এগুলো তো সিনেমা, কিন্তু বাস্তবে এগুলো প্রতিদিন ঘটছে। যদি আমরা চুপ থাকি তাহলে অপরাধীরা আরও শক্তিশালী হয়। Mardani three শুধু একটা সিনেমা নয়, এটা একটা প্রশ্ন। আমরা কি সত্যিই আমাদের মেয়েদের নিরাপদ রাখতে পেরেছি? আপনি যদি শক্তিশালী গল্প ভালোবাসেন, যদি আপনি চান সমাজ বদলাক, যদি আপনি মনে করেন মেয়েদের সাহসী আগামী দিনের আলো, তাহলে Mardani three অবশ্যই দেখুন। কারণ মার্দানি মানে শুধু একজন নারী নয়, মার্দানি মানে প্রতিটি মেয়ের ভিতরের আগুন। আপনারা কি এই সিনেমাটা দেখতে যাবেন? আপনার মতে মেয়েদের নিরাপত্তার জন্য সমাজের সবচেয়ে বড় পরিবর্তন কী দরকার? কমেন্টে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
আর যারা এখনও Janyavi কে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে অল বাটনটি সিলেক্ট করে রাখুন, যাতে Janyavi র সমস্ত ভিডিও আপনারা সহজেই দেখতে পান। তবে হ্যাঁ, আবারও ফিরব আরেক রকম নতুন গল্প নিয়ে। তার আগে একটাই কথা বলবো, আর দেরি করবেন না, শিগগিরই চলে যান সিনেমা হলে এবং সিনেমাটি দেখে কমেন্ট করে জানান আপনার কেমন লাগলো। নমস্কার।